আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গরু আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে মোটাতাজাকরণের উপযোগী গরুতে ভরপুর ডবল বডির বড় বড় গরু, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান কুরাত জাতের গরু। তো এই যে আমার সামনে আছে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কুরাত জাতের গরু। এই গরুগুলোই আপনাদেরকে আমরা দেখাবো যে এই গরুগুলো তিন থেকে চার মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারবেন। দরদাম জানাবো যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে। পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন দর্শক বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে। তো চলুন আমরা নিচেই যাই, কথা বলি, দরদাম জানাই। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সারি সারি গরু। ভাই ভালো আছেন ভাই? এটা কত চাচ্ছেন?
এটা চুরানব্বই আছে,
চুরানব্বই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় সাইজের গরু। আচ্ছা ভাই, এই গরুগুলো যখন মূলত তিন থেকে চার মাসের প্রজেক্টে গোস্ত দাঁড় করানো হয়, বড় বডির গরু, এই গরুটা কত মন গোস্ত দাঁড় ধরতে পারবে?
ছয় থেকে সাত মন হবে।
ছয় থেকে সাত মন। কত বিক্রি করবেন এখন?
এই এখন নব্বই নিচে গাছ না, নব্বই।
জি জি নব্বই। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন নব্বই। যদি দেখায় আপনাদেরকে, দুধ হবে কি ভাই মোটেও?
পালানটা একটু দেখান, পালানটা পালানটা এখন চার কেজি আছে, চার পাঁচ কেজি।
এখনো চার কেজি। দর্শক বন্ধুরা এইগুলো মূলত এক সময় বেশি দুধ দিয়ে থাকে, পরবর্তীতে বিভিন্ন সমস্যার কারণে রিজেক্ট হয়ে যায়। তো অনেকেই সেই কারণে মোটা তাজার জন্য কিনে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভালো আছেন ভাইজান? গরুটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি নব্বই,
নব্বই। দাঁতে কয়টা?
তাতে ছটা।
দাঁতে ছয়টা। শুনলেন বন্ধুরা, এই যে ছয় দাঁতের গরুটা নব্বই হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি? আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। গরুটা কত বিক্রি করবেন?
আশি হলে হবে।
আশি। শুনলেন বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে আশি হাজার টাকায় বিক্রি করবে। এই যে এদিকে কথাবার্তা দরদাম চলছে। আছে আর একটা বড় সাইজের গরু, গরুটার ফ্রেম আপনারা দেখুন। ভাই এটা কত চাচ্ছেন? একশো। শুনলেন বন্ধুরা, এক লাখ পঁচিশ হাজার টাকা মূলত এই যে গরুটার দাম চাচ্ছে। বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে। ভাই দাঁতে কয়টা ভাই?
চার দাঁত। কেমন দেখছেন বাজার?
বাজার ভাই আজকে অন্য দিন ছাড়া খারাপ অনেক।
অন্য দিনকে চেয়ে আজকে খারাপ। গরুটা কত বিক্রি করবেন?
একশো আমার একটা আইডিয়া, দাম হয় নব্বই।
আচ্ছা আচ্ছা, একশো আইডিয়া শুনলেন, মানে কম বেশ হতে পারে। আচ্ছা আচ্ছা, এক লাখ আইডিয়া কম বেশ হতে পারে। দেখাচ্ছি দর্শক বন্ধুরা, কুরাস জাতের গরুগুলো দেখতে পাচ্ছেন, গরুর কিনা বেচা দেখা দেখি চলছে। ভালো আছেন ভাইজান?
ভালো ভাই,
তো কেমন দেখছেন আজকের পরিস্থিতি বাজার?
ভালো।
বাজার ভালো। এই গরুটা কত চাচ্ছেন?
বিরানব্বই হাজার।
দাঁতে কয়টা?
ছটা।
দাঁতে ছয়টা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ছয় দাঁতের গরুটা বিরানব্বই হাজার টাকা চাচ্ছে। যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে। গরু কতগুলো আছে আপনার?
ও তিনটি,
তিনটা, বাদ বাকি দুইটা কোথায়?
এই একটা আছে আর একটা আছে।
আচ্ছা আচ্ছা, ওই সাইডে আছে। তো এটা এখন কত বিক্রি করবেন?
এই আশি ভেঙে দাম বলছে ভাই, আশি ভেঙে দাম বলছে, আশি হাজার নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার হলে বিক্রি করবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটা আশি হলে বিক্রি হবে। তিন থেকে চার মাসের প্রজেক্টে মোটা তাজা করার জন্য আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। গরুর কিনা বেচা চলছে বন্ধুরা, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। একটু যাব সামনের দিকে, একটু দেখতে পাচ্ছেন আপনারা দর্শক শ্রোতা, এই যে সামনে আর একটা গরুর জন্য কথাবার্তা চলছে। ভাই ভালো আছেন ভাই? কত চাচ্ছেন?
পঁচানব্বই চাচ্ছি ভাই।
পঁচানব্বই হাজার টাকা। শুনলেন, যদি দেখাই বন্ধুরা আপনাদেরকে যে গরুটা দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা ভাই? চার দাঁত। তো ব্যাপারী ভাইরা কেমন বলছে? এদিকে কথাবার্তা চলছে। ভাই ভাই কত বিক্রি করবেন?
নব্বই ভেঙে ব্যস্ত,
নব্বই ভেঙে বিক্রি করবেন না। ব্যাপারী ভাইয়েরা কেমন বলছে?
আশি পঁচাশি।
আচ্ছা আচ্ছা, শুনলেন, আশি পঁচাশি হাজার টাকা বলছে, নব্বই ভেঙে বিক্রি করবে না। কুরাস জাতের গরু, গরুর কিনা বেচা দেখা দেখি চলছে, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক বন্ধুরা একটু যাব আমরা সামনের দিকে, আরো কিছু গরু দেখাবো আপনাদের, দরদাম জানাবো। দেখতে পাচ্ছেন আপনারা কোরাস গরুগুলো। ভালো আছেন চাচা? কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজার একদম খ্যায়, একদম খ্যায়,
একদম খ্যাড় হয়ে যাচ্ছে, মানে ভালো না? ভালো না, ভালো না।
ভালো না, ভালো
এই গরুটা কত চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর চাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতে কানি
দাঁতে কানি চাও। দর্শক বন্ধুরা, আট দাঁতের এই যে গরুটা পঁচাত্তর হাজার টাকা চাচ্ছে। যারা কুড়াই করবে কেমন বলছে দাম?
ওই ষাট হাজার বাষট্টি হাজার টাকা।
ষাট বাষট্টি। আপনার নিয়ে
আমার নিয়ে তো ওই সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর। দেখি দর্শক বন্ধুরা শুনলেন, এই যে গরুটা সত্তর হাজার টাকা হলে বিক্রি করবে, ক্রস জাতের গরু। যদি দেখায় আপনাদেরকে সম্পূর্ণ গরুটা, গরুর কিনা বেচা চলছে, দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি বন্ধুরা। দূর দূরান্ত থেকে আসে এখানে গরু ক্রয় করতে, গরু বিক্রয় করতে। কত চাচ্ছেন এটা?
একষট্টি।
কি জাতের গরু?
দেশি, দেশির ভেতরে একটু কোরাস আছে,
দেশি। আচ্ছা, মানে দেশালের সাথে ক্রস। আচ্ছা আচ্ছা, দেশালের সাথে ক্রস। দেখতে পাচ্ছেন আপনারা দর্শক বন্ধুরা, সাতমাইল হাট থেকে শার্শা উপজেলা। দাঁতে কয়টা?
প্রায় সব হয়ে উঠেছে।
আট দাঁতে। কেমন বলছে দাম?
ষাট হাজার বলছে।
ষাট হাজার বলছে। শুনলেন, ষাট হাজার টাকা দর্শক বন্ধুরা দাম বলছে। এই যে গরুটার যদি দেখায় সম্পূর্ণ গরুটা আপনাদেরকে। আপনার বিক্রি নিয়ত কেমন আছে?
ষাট বাষট্টি।
ষাট থেকে বাষট্টি হলে আপনি বিক্রি করবেন, তাই তো? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা ষাট থেকে বাষট্টি হাজার টাকায় বিক্রি করবে। গরুর কিনা বেচা চলছে, দেখা দেখি চলছে, দেখাচ্ছি গরু, দাম জানাচ্ছি। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। ভাই এটা কত চাচ্ছেন? পঁচাশি। দাঁতে কয়টা ভাই? ছয় দাঁত। শুনলেন, এই যে ছয় দাঁতের গরুটা পঁচাশি হাজার টাকা চাচ্ছে। যদি মাথা দেখায়, দাম কেমন বলছে ভাই?
পঁচাশি।
পঁচা আশি। আপনার নিয়ত?
পঁচাত্তর হলে দেবো।
না না, দাম বলছে কত যারা ক্রয় করবে?
পঁচাত্তর।
পঁচাত্তর। আর আপনার নিয়ত কত?
আশি হাজার হলে দেবো।
আশি। শুনলেন, আশি হলে দিয়ে দিবে, পঁচাত্তর দাম বলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট থেকে। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।